হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে চলে যাই, আপনাদের নবমী পূজা দেখাবো। আমাদের বাড়িতে নবমী পূজা চলছে, তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে প্রথমে আমাদের রাস্তার ধারে একটা গেট করা হয়েছে। আমাদের বাড়ির লোকেশান, দুই পাশে দুটো পুকুর আছে, সামনে আমাদের মন্দিরটাকে দেখা যাচ্ছে। এখানে নবমী পূজা চলছে, যদিও আজকে আমি উপোস নেই, পূজাতে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমি বাইরে গেছিলাম। তো এই যে এখন অঞ্জলি আসলে চলছে, আর সকালে আমি খেয়ে নিয়েছি, তাই অঞ্জলি দিতে পারিনি, কিন্তু তাতে কী হয়েছে দেখাতে তো পারি, তাই আপনাদের একটু পূজাটা দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির বাসন্তী পূজা, ঢাকি স্বপনদা বসে আছে, সে মাঝে মাঝেই তাল দিচ্ছে পূজার সাথে। হ্যাঁ, সবাই অঞ্জলিতে দাঁড়িয়ে আছে, অনেকটা সময় পেরিয়ে গেছে, আর কিছুটা সময় আছে, তো সে সময়টা দেখাচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।